আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog Video নিয়ে। আজকের ভিডিওটি আপনাদেরকে দেখাবো আমার gardening দিয়ে। আমাদের এখানে যেহেতু এখন অনেক বেশি গরম পড়েছে, তো এখন হচ্ছে আমাদের গাছগুলো মাশাআল্লাহ দিলে খুব সুন্দর হচ্ছে। আর আজকে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি এটা আমার বেশ আরও এক মাস আগের করা। তো হচ্ছে সময় আর হচ্ছে এডিট সেটাই বলেন না সব কিছু মিলে আর কি দিতে পারিনি, এই জন্য হচ্ছে এটা আজকে শেয়ার করলাম। তো আশা করি আমার ভিডিওটি আপনারা যারা দেখা শুরু করেছেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আর যারা gardening পছন্দ করেন তাদের কাছে তো ভালো লাগবেই। তো আমার দৈনন্দিন lifestyle যেমন আমি আপনাদের সাথে ওটাই শেয়ার করি, কোনো আর্টিফিশিয়াল কিছু শেয়ার করি না। তো আমি নর্মাল জীবনযাপন করি আর নর্মালটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমার নর্মাল lifestyle অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে নাও লাগতে পারে, এটাই স্বাভাবিক। সবার কাছে সব কিছু ভালো লাগবে এমন কোনো কথা নেই। তো আমার ভিডিওটি আজকে যারা দেখা শুরু করেছেন আশা করি মনে করে একটা like দিয়ে শুরু করতে পারেন। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছেন, যদি ভালো লাগে তাহলে subscribe করে আমার ভিডিওটির পাশে থাকতে পারেন। আর আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আছেন যারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও subscribe করেননি, যদি ভালো লাগে তাহলে subscribe করে পাশে থাকতে পারেন আর আমার ভিডিওটা কম সম্পূর্ণ দেখতে পারেন। তো এই পর্যায়ে এসে হচ্ছে আমার আগের কিছু গাছ একটা টবে আমি অনেকগুলো দানা লাগিয়েছিলাম যাতে করে চারা বড় হলে তারপরে উঠিয়ে উঠিয়ে লাগাতে পারি, কিন্তু আমার চারাগুলো হচ্ছে ফোটেনি, একটার পর একটা ফোটেনি। পরে যখনই আবার একটু গরম পেয়েছে তখন সবই ফুটেছে। তো ছোট্ট টবে তিন রকমের গাছ হয়ে গেছে, এখন আমি যে কিভাবে উঠাবো তো সেটা হচ্ছে মিলে পাচ্ছিলাম না, এজন্য হচ্ছে ভালো করে উঠাতে পারতেছিলাম না। এখানে হচ্ছে লাউ গাছ হয়েছে, দুন্দুল গাছ হয়েছে, একসাথে হয়েছে আর কি, সাথে কাঁচামরিচের গাছও হয়েছে। তো আমি যখন প্রথম কাঁচামরিচের গাছ লাগিয়েছি তখন ওঠেনি, পরে দুন্দুলের গাছ লাগিয়েছি ওটাও ওঠেনি, তারপর হচ্ছে লাউয়ের গাছ লাগিয়েছি, তারপর হচ্ছে দেখি যে লাউয়ের গাছও উঠেছে, আবার দুন্দুলের গাছও উঠেছে, আবার মাঝখানে কাঁচামরিচের গাছও উঠেছে।
তো এই জন্য হচ্ছে চারাগুলো আলাদা করতে আমার একটু কষ্ট হয়েছে। তো এখানে একটা জিনিস ভালো, যেটা কিনা যদি আমি একটু শিকড় নিয়ে গাছ মাটি ছাড়া উঠেও যদি লাগানো হয় সেটাও হয়ে যায়, বাংলাদেশের গাছের মতো মরে যায় না। কারণ আমাদের এখানে হচ্ছে ওইরকম গরম না, যে গরমটা পায় ওটার জন্য গাছ আর কি মারা যায় না, ভালোই থাকে। তো এই যে দেখলেন আমি মাটি ছাড়া গাছ উঠিয়ে লাগালাম, তো গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে এখন। এটা আমি তো বললাম আপনাদের সাথে আরও এক মাস আগের Video. তো ইদানিং আমার গার্ডেনিংয়ের অবস্থা কি সেটাও একদিন শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এগুলা হচ্ছে আমার গার্ডেনের নতুন নতুন যে চারাগুলো হয়েছে সেই চারাগুলো, আর এই পুরনো তো আর কোনো চারা নেই। এগুলা সব এখন গার্ডেনে নতুন করে নতুন সদস্য হিসেবে যোগ করলাম। তো আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে পেঁয়াজ গাছগুলো আমি হচ্ছে কিছুদিন পর উঠিয়ে ফেলবো, আর মটরশুঁটি গাছগুলো কিছুদিন পর উঠিয়ে ফেলবো। এজন্য হচ্ছে আমি মাঝখান করে গাছ দুটো লাগিয়েছি। আর এখানে হচ্ছে আমি দুন্দুল গাছ লাগিয়ে দিচ্ছি। তো দুন্দুল গাছও এখন বড় হয়েছে, বাট যখন লাগিয়েছি তখন আমাদের এখানে একটা শামুক পোকা আছে, তো সে পোকা হচ্ছে আমার গাছগুলো সব খেয়ে ফেলেছে। তো পোকাগুলো হচ্ছে এক রাত্রেই সম্পূর্ণ গাছ খেয়ে ফেলে। তো আমি যখন লাগিয়েছি তার দুই তিন দিন পর যখন গাছটা আর কি হয়ে গেছে, জীবিত হয়ে গেছে, তারপরে দেখি যে শামুক আমার গাছ খেয়ে ফেলেছে। তো আর কি করবো, কিছু তো আর করার নেই। তো শামুকের ওষুধ যখন দেই তখন চলে যায়, আবার চলে আসে, এরকম আর কি। তো এই শামুক পোকাগুলো হচ্ছে অনেক বেশি ডিস্টার্ব করে। আর আরেকটা হচ্ছে বিড়াল। আর বিড়ালও আমার গাছগুলা হচ্ছে একদম নখ দিয়ে ছিঁড়িয়ে সব উঠিয়ে ফেলেছিল। তো তখন গাছ হচ্ছে ছিঁড়ে গেছে, পরে গাছটা হচ্ছে মরে গেছে। এই জন্য হচ্ছে আমি দেখবেন টবের মধ্যে লাঠি দিয়ে রেখেছি। যখন গাছ বেশি বড় হয়ে যাবে তখন আর বিড়াল এরকম এসর দিতে পারবে না। তো বাংলাদেশে এরকম করে কিনা আমি কখনো দেখিনি, কিন্তু এখানে বিড়ালগুলো এরকম করে। এজন্য আমার কাছে বিড়াল একদম ভালো লাগে না। ওরা যেখানে সেখানে টয়লেট করে ফেলে, আর হচ্ছে গাছের গোড়াতে গিয়ে এরকম নখ দিয়ে চড়ে নষ্ট করে ফেলে। তো আমাদের বাসার তিনটা দোতলাতে হচ্ছে একজনের বিড়াল আর কি, ওনার বিড়াল আছে। তো এই বিড়ালটা যখন বাহিরে আসে তখন এরকম করে। তো কিছু তো আর বলা সম্ভব না। তো এখানে হচ্ছে আমি সব আমার পুঁই গাছগুলা লাগিয়েছি। এগুলা ছোটোবেলায় লাগিয়ে ফেললে তাড়াতাড়ি বড় হয়ে যায়। এখন প্রায় চার পাঁচ পাঁচ পাতা আর কি হয়ে গেছে। আর এই লাউ গাছগুলো অনেক বড় হয়ে গেছে।
তো চেষ্টা করব আপনাদের সাথে আবার খুব তাড়াতাড়ি আমার বর্তমানে গার্ডেনের অবস্থাটা কেমন সেটা শেয়ার করতে। আর এখানে আগে টবের মধ্যে কিছু পালং শাক ছিল, এটা উঠিয়ে রেখেছে। তো নিজের গার্ডেনের শাক লাগালে হয় কি, খেতে ভালো লাগে। কিনে তো অনেক কিছুই খাওয়া যায় আর অনেক কিছুই খাই, কিন্তু নিজের লাগানো শাকের না একটা মজাই আলাদা আর অনেক বেশি ভালো লাগে। এটা শুধু তারাই ফিল করতে পারবে যারা কিনা gardening করেন। আর যারা gardening না করে তাদের কাছে মনে হয় যে এ গাছ লাগিয়ে অনেক টাকা আয় করতেছে। আসলে বিষয়টা ওইরকম না, এখানে আয় ব্যয়ের কোনো বিষয় না, বিষয় হচ্ছে ভালো লাগা। তো আমাদের শখ গাছ লাগানো, এই জন্য হচ্ছে লাগাই। এই যে দেখেন আস্তে আস্তে পেঁয়াজ, এই পেঁয়াজগুলো হচ্ছে পাতা হয়ে গেছে ঘরে, তো ভাবলাম যে আমি বাহিরে লাগিয়ে দিই। তো জায়গা আছে এজন্য লাগিয়ে দিলাম, আর না থাকলে তো ফালিয়ে দিতাম। তো এটাই হচ্ছে শখ, এখানে আয় ব্যয়ের কোনো বিষয় না। আমাদের কাছে গাছ লাগাতে ভালো লাগে, এই জন্য আর কি আমরা লাগাই। আমাদের এখানে কিন্তু শাকসবজি অনেক সস্তা এখন, তারপরও শখ করে আর কি লাগাচ্ছি। এগুলো হচ্ছে কুমড়া গাছ, এই যে দেখেন কুমড়া চারা ফুটে উঠেছে। আর এখন তো কুমড়ো গাছ প্রায় এক হাত হয়ে গেছে, কিন্তু এখনকার ভিডিওটা দেব, খুব তাড়াতাড়ি দেব। আর এগুলো আগেরগুলো দিলাম, যেহেতু আগে চারাগুলো লাগিয়েছি এজন্য আগেরটা আগে দিয়ে ফেললাম। তো আমার ভিডিওর এই পর্যায়ে এসে যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য আর ভালোবাসা দেওয়ার জন্য। আমিও আপনাদের পাশে সবসময় ভালোবাসা দিয়ে আছি। আর যারা আমার ভিডিওগুলো প্রতিদিন কন্টিনিউ করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। আমাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে দূরপ্রবাসে ভালো থাকি। আর এখানে আমি হচ্ছে অনেকগুলো পেঁয়াজ এনেছি, এগুলো হচ্ছে এক এক করে সব লাগিয়ে দেব। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, সব তো আর দেখানো সম্ভব না, তো যে প্রথম দুই তিনটা লাগিয়ে আর কি দেখিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভালোই হয় দেখা গেল লাগালে। এই মূলা গাছগুলো এখন ছোট দেখা যাচ্ছে, কিন্তু এগুলো বর্তমানে ফুল হয়ে গেছে। তো যারা আমার ভিডিওগুলো দেখেছেন আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।